হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে শেয়ার করব কাঁচা আমের আইসক্রিম। কীভাবে খুব কম সময়ে আর ঘরোয়া জিনিস দিয়ে একদম সহজেই আপনারা আইসক্রিম বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে শেয়ার করছি। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো এখানটায় বেশ কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলো প্রথমেই আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন কিন্তু কাঁচা আম প্রায় শেষ হতেই চললো, আর পাকা আমও বাজারে উঠে গিয়েছে। তো সেই জন্যে পাকা আমের আইসক্রিমও তাড়াতাড়ি বানাবো আর খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু যতক্ষণ কাঁচা আম আছে কাঁচা আমের আইসক্রিমও তো খেতে হবে। আর এইটা বিশ্বাস করো, কাঁচা আমটার আইসক্রিম এতটাই টেস্টি হয়েছিল যে আপনারা একবার বানিয়ে খেলে আপনারা বারবারই খাবেন। আর পাকা আমের থেকেও বেশি টেস্টি এই কাঁচা আমের আইসক্রিমটা আমার লেগেছিলো। আপনাদেরও আশা করছি খুবই ভালো লাগবে, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। তো দেখো সব আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়েও নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমরা আমগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। আমগুলো কেটে আঁটিগুলোকে বাদ দিয়ে দেবো। ছোটো ছোটো করে কেটে নিলে কী হবে, আমাদের মিক্সি করতে সুবিধা হবে। তাই জন্য সব আমগুলোকে একইভাবে আমরা কেটে নিচ্ছি। দেখো সবগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা মিক্সি জারে ট্রান্সফার করে দেবো। তারপরে মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা পুদিনা পাতা। তো পুদিনা পাতা এখানটা আমি দেখো ছিঁড়ে নিচ্ছি। গাছ তো আমাদের বাড়িতে নেই, তাই আমাদের কিনে এনেই পুদিনা পাতাটা দিতে হয়েছিল। আপনাদের যাদের আছে আপনারা গাছ থেকে দেবেন, আর নয় কিনে এনে দেবেন। পুদিনা পাতা না দিলেও কোনো অসুবিধা হবে না, এটা সম্পূর্ণ অপশনাল। তো দেখো পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তারপরে এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি। আমি এখানটায় 4 চামচ মতো চিনি দিয়েছিলাম। আপনারা যেরকম আম নেবেন সেরকমভাবে চিনিটা দিয়ে দেবেন। তারপরে সামান্য জল দিয়ে আমের একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। খুব বেশি কিন্তু আমরা জল দিইনি, দেখতেই পাচ্ছ একদম ঠিক মতো একটা পেস্ট হয়েছে। এবারে পেস্টগুলোকে এই মোল্টের মধ্যে, আইসক্রিম মোল্টের মধ্যে ট্রান্সফার করে দিলাম, দিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। এবারে মুখগুলো লাগিয়ে ফ্রিজে সেট করে নিলেই কিন্তু আমাদের আইসক্রিম একদম রেডি।
8 ঘন্টা মতো ফ্রিজে রাখলেই কিন্তু আইসক্রিম একদম খুব ভালো মতো সেট হয়ে যায়। তো আপনারাও তাই রাখবেন বা বেশি কম আপনারা রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমাদের আইসক্রিম তো রেডি। যেরকম ভিডিওর শুরুতেই বলেছিলাম যে একদম সহজ বানানো, সেরকম সহজ কিনা আপনারাই কমেন্ট করে জানাবেন। আমাদের আইসক্রিম তো রেডি। সবাইকে দেখো এখানটা আমি খাইয়ে দিলাম, সবাই কত সুন্দর রিভিউ দিয়ে দিয়েছে, তাদের তো খুবই ভালো লেগেছিলো। আপনারাও ট্রাই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে নেবেন। আজকের জন্য এটুকু। দেখো নতুন কোনো ভিডিওর সাথে। বাই।